দর্শক, এই যে দেখেন আমার কেঁচুর লেদা পুরা আমার এই বক্সটার ভিতরে আমি কি করলাম, জৈব সার দিলাম না, কিন্তু আমি বিশটা কেঁচু বাইরে থেকে আইনা সাইড়ে দিছি। এখন এই কেঁচু এই যে দেখেন খায়া খায়া আমার এই পুরা মাটিটাকে জৈব সার সে বানায় ফেলাইছে। এই বুদ্ধিটা যদি আপনারা প্রয়োগ করেন তাতে কি হবে, আপনাদের আর জৈব সার কিনতে হবে না কোনো দিনই। আপনি শুধু মাটির মধ্যে যে এরকম আমি ফল, তরমুজ, আনারস, আরও অনেক কিছু বাজারে যত ফল পাই, শুকলা পাই, কাঁঠাল পাই, সব কিছু এখানে এনে পচায় রাখি, জমায় রাখি। তাতে কি হয়, এটা পচে যে রসটা হয় এখানে আমি এগুলো শেয়ার করি। দেখেন আমার তিনোটা গাছের মধ্যেই এই কেঁচু আছে। কেন? এই যে দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে একটা তেলের টিন, এটার মধ্যে যে দেখেন কেঁচুর লেদা, আবার এটার মধ্যে দেখেন এই যে কেঁচুর লেদা। হ্যাঁ, আমার এইটার মধ্যে চায়ের পাতার গুঁড়া আছে, ওই যে বিভিন্ন জায়গা থেকে আমি চায়ের পাতা গুঁড়া এনে ভরে রাখছি। এখান থেকে আমি এই চায়ের পাতা গুঁড়া দেই, আর এখান থেকে বিভিন্ন ফলের রস দেই। আর আমার এই তিনটা ড্রামে কেঁচু আমি ছেড়ে দিছি। আমাকে কোনোদিনই জৈব সার কিনতে হবে না, এখানে সে মাটিতে জৈব সার তৈরি করবে। আবার যারা জৈব সার তৈরি করতে গিয়ে কেঁচু পালন করেন তখন কিন্তু পিঁপড়া খেয়ে ফেলে, এই দিকে সাবধান থাকবেন। তবে এই আমার এই প্রযুক্তি যদি আপনি এরকম এই ড্রামে যদি আমি দশটা কেঁচু ছেড়ে দেই বাইরে থেকে এনে, এই ড্রামে যদি আমি পাঁচ দশটা কেঁচু ছেড়ে দেই, আমাকে আর কোনো দিনই কেঁচু জৈব সার কিনতে হবে না। এই দেখেন আমার ছাদ বাগানে গ্রোথ, এই দেখেন আমার পুঁইশাক, সেই সেই পুঁইশাক দেখছেন, দেখছেন দর্শক, আমি সময় দিতে পারি না, তারপরেও আল্লাহ রহমান আস্তে আস্তে হচ্ছে। এটা পরীক্ষামূলক, যখন বেশি করে হবে, এই যে দেখেন আমি টমেটো চারা লাগাইছি হইতেছে, করলা চারা লাগাইছি হইতেছে, হোক উপরে যে মাচা বাঁধিয়ে দিব, একসময় মাথা বাঁধিয়ে দিয়েছিলাম, আমার পেঁপে গাছে লাগে সরাই দিছি, হোক আগে। কিন্তু আমি চাইতেছি এই অল্প জায়গার মধ্যে অনেক কিছু করব, করে এটা দলিল আকারে আপনাদেরকে দিব যে শুধু গাছের গোড়াটা থাকলেই হয়। দেখেন আপনি যদি এক ডেক বিরিয়ানি পাক করেন একশো জন মানুষের, একশো জন মানুষ কিন্তু অনেক, কিন্তু পাতিলের বিরিয়ানি কিন্তু মাত্র দুই ফুট জায়গার মধ্যে। ঠিক এটাও এরকম, মানে খাবার এক জায়গায় কিন্তু কাজ হইব অনেক জায়গা। এইভাবে আমি উদাহরণ দিয়ে বুঝাইছি, বুঝে নেবেন। দর্শক, আমি একজন সাধারণ মানুষ আপনাদের মতোই, কিন্তু অমাবস্যার আগে আপনারা এখানে ওষুধ টষুধ দিবেন। এর আগে ভিডিওতে আমি বলছি, এই যে দেখেন আমার কাছে ফল আসতেছে, আমি আজকে যে স্প্রেটা করে দিছি, এখন আর আমাকে ডিস্টার্ব করবে না, পোকামাকড় সব চলে যাবে। এরপর আমি নিম পাতার রস ভিজায় রাখছি, আমি দুই একদিনের ভিতরে আমি নিম পাতার রস এনে দিয়ে দিব, তাহলে আমার এটা আরও সুবিধা হবে।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কাছে ফল আসতেছে, দোয়া রাখবেন। এটা থাই থাই পেয়ারা, আমি বাজার থেকে একটা পেয়ারা কিনছিলাম, খাইছিলাম, ওই পেয়ারার বিচি লাগাইছিলাম, হয়েছে। আর আপনারা আরেকটা কাজ করবেন দর্শক, এই বাজার থেকে বিচি লাগাইতে গেলে সাবধান, কারণ বিচি থেকে ভালো ফল আশা করা যায় না, বিচিতে দুই নাম্বারই হয়ে যায়। এই জন্য বাজারে যে ফল আছে ভালো ফল, এই ফলের বিচিটা সংগ্রহ করবেন, একটু শুকাইবেন, এরপরে যদি আপনি লাগাইতে যান একটু ভালো করে ভিজাইবেন, ভিজানোর পরে আপনার এটা উঠায় আইনে টিস্যুতে পেঁচায় একটা বাটির ভিতরে একটা মুখ আটকায় রেখে দিবেন, দুই তিন দিন একবার চারা চারা করা যায় যাবো, পরে খালি আইনে মাটিতে রোপণ করলেই আপনার চারা হয়ে যাবে। হ্যাঁ দর্শক ভালো থাকবেন, আমি আপনাদের জন্য আছি। আমি এটা পরীক্ষামূলক এখানে শহরে করতেছি, এটা বাণিজ্যিক আকারে আমি করব। আমার ন্যাচারাল কৃষি আমার খুবই খুবই পছন্দ, কারণ কৃষি is linear type of income. আপনি আজকে কৃষি করলেন, আজকে লাগালেন, কালকে ফল, পরশু দিন ফল, হ্যাঁ আজকে ফুল পরশু দিন ফল, এরকম অবস্থা। আপনি ইনশাল্লাহ ভালো গ্রোথ ইয়া করতে পারবেন। এই জন্য সবাই কৃষি করবেন, কিন্তু আপনারা প্ল্যান মাফিক কাজ করবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।